বান্দা বলে যে মওলা এত ভালোবাসো কেন আমাকে কেন এত ভালোবাসো আমাদের রব বলে সব সৃষ্টিকে আমি আদেশ দিয়ে বানিয়েছি তোদেরকে আমি মায়া করে আদর করে বানিয়েছি জান্নাতটা আমি গরু ছাগলের জন্য বানাই নেই বাঘের জন্য বানাই আমি তোদের জন্য বানিয়েছি তোদের আমি জান্নাতকে কত সুন্দর করে সাজিয়েছিস জানিস বান্দারা তোরা যেন এসে বোর ফিল না করস তোরা যেন এসে বিরক্ত ফিল না করস এমন ডিজাইন দিয়ে সাজিয়েছি এক একজনের কাছে এক এক রঙের পছন্দ এক এক কালার পছন্দ তুই শুধু জান্নাতে ঢুকবি ঢুকার পরে আজকে তোর রঙটা পছন্দ হয় নাই মন থেকে শুধু একবার চাইবি আওয়াজও করতে হবে না আমি রব সেকেন্ডের ভিতরে আমি রব তোর রুমটার রং পাল্টাই দিবস বান্দারে তুই কি চাস তোর কি লাগবে যেটা আমি দিতে পারবো না তোর কি মনে হয় আমি কি রব দিতে পারবো না তো আমি তো পারবো বান্দা তুই ডাইনাবামে দৌড়াস কেন তুই একটা কাজ কর না জীবনের সময়টুকু imanটাকে শক্ত করে যাই কর আমাকে খুশি করার জন্য কর যাই কর আমাকে অল্প কর আমার জন্য কর কোন রকম একটা কাজ করে তুই আমার হয়ে যা তুই একবার আমি রবের হয়ে যা আমি রব তোর আমি রপ্তর হয়ে যাব সৃষ্টি জগৎ তোর খোঁজা লাগবে না তোর কদমের নিচে চলে আসবে